Hello friends, welcome back to my channel. আমি অর্পিতা আর আমার চ্যানেল my lifestyle অর্পিতায় তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে বরমশাই এখনই অফিস থেকে এলো, এখনই না ঠিক পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এসছে। আর এখন বাজছে সাতটা, ওই দেখো ঘড়িতে সাতটা বাজছে। তো
তো আজকে তোমাদের জন্য একটা নতুন খেলা নিয়ে এসেছি। খেলাটা হচ্ছে বোতল স্ট্যান্ড করা খেলা। অর্থাৎ বোতলের মধ্যে কিছুটা পরিমাণ জল ভরা থাকবে, সেই বোতলটাকে ঘুরিয়ে স্ট্যান্ড করাতে হবে এবং যে বেশিবার স্ট্যান্ড করাতে পারবে, অর্থাৎ দশ বার চান্স থাকবে, দশ বারের মধ্যে যে সব থেকে বেশিবার স্ট্যান্ড করবে সে পেয়ে যাবে আজকে কর করে পাঁচশো টাকার নোট। তো খেলাটা হবে আমাদের দুজনের মধ্যেই। তো দেখা যাক কে সব থেকে বেশিবার বোতলটাকে স্ট্যান্ড করাতে পারে। তো চলো, আমার মনে হয় খুব মজা পাবে তোমরা খেলাটা দেখে।
তো প্রতিদিন তো ডেলি ব্লগ বা নিত্য পুজোর ব্লগ আমি তো শেয়ার করি তোমাদের সাথে, তো হয়তো ব্লগিংগুলো দেখতে দেখতে তোমাদের বোরিং লাগতে পারে, সে কারণে ভাবলাম যে আজকে একটা গেমের ভিডিও বানানো যাক। তো এই যে কি গেম ভিডিও বানাবো ভেবে ভেবে মানে বুঝতে পারছিলাম না, তারপরে বর এই আইডিয়াটা দিল। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
আর আজকের আমাদের খেলাটা তো আমি জিতবো, তাই আজকে আমি খুবই এক্সাইটেড।
আমি জিতবো,
জিতবো তো আমি, সেই জন্য রেডি। নিজে জলের বোতল টোতল নিয়ে বোতলের ভিতরে জাদু করে রেখেছি আমি।
তাহলে পরশু নিয়ে আসতে হবে।
জিতবো আমি, দশে দশ ফেলবো।
এতক্ষণ কি করছিলেন?
চলো দেখাই যাক।
চলো তাহলে স্টার্ট করা যাক খেলাটা। করে পাঁচশো টাকা জেতার জন্য I am ready.
তো এই দেখো বন্ধুরা, আমাদের জাজ রেডি। মা আজকে আমাদের জাজমেন্ট করবে যে ছেলে আর বৌমার মধ্যে কে জিতছে। তো হাই করো মা।
হ্যাঁ, আজকে যে নতুন আমরা একটা খেলার আয়োজন করেছি, সেই খেলাটার জাজমেন্ট করবে আমার মা, আর যে খেলাটায় জিতবে তাকে পাঁচশো টাকা পুরস্কার দেবে।
হ্যাঁ, পাঁচশো টাকা মা আজকে স্পন্সার করেছে আমাদের জন্য।
হুম, আমাদের জন্য।
তো চলো খেলাটা স্টার্ট করা যাক।
দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে দুজনের মধ্যে খেলা।
জিতবো তো আমি। তো স্টার্ট করছি। কতবারে চান্স?
দশ বার, দুজন দশ বার দশ বার করে চান্স পাবে।
এক একজন দশবার করে পাবো।
যে বেশি বার ফেলবে সে সেই যে কই জেঠিমা দেখিয়ে দাও একবার টাকাটা, পাঁচশো টাকা পাবে।
বা স্টার্ট।
ব্যাস স্টার্ট। ফেল, প্রথমবারেই ফেল।
আজকে জিরো।
যা
তোমার হিসাব রাখো। গেল। হ্যাঁ,
যা,
আরো পারবে না,
ও তিনে জিরো,
আরো হয় খেলা আছে, অত সস্তা না।
যা, বোতলই তো ধরতে পারছে না, তো হবে কি করে?
চারে জিরো,
আমি একবার দরকার কিছু।
সকালের নাম হয়ে গেছে,
চারে জিরো, ওরে পাঁচেও জিরো,
দেখো আমাদের বৌদি বোতলটাই ধরতে পারে না, বোতল না ধরলে হবে কি করে?
হ্যাঁ
ওই ছয় জিরো।
সবই জিরো, আমি তো একটাও একটাই পারি না। হ্যাঁ
अब हो जाएगा। नहीं हुआ इस बार में भी नहीं हुआ। और बस बस बस
হ্যাঁ
জেঠিমা কে জিতবে বলো, কে জিতবে জেঠিমা?
সাতে জিরো।
পারলে দেবাশিসই পারবে।
হ্যাঁ
চালাও দেখি,
ওপরে ধরাই তো ধরতেই তো পারে না,
চালাও চালাও, জিতবো আমি। এখন পকেট করে আমি কি হতে পারলে। ও আটে জিরো,
যা,
আরে নয় জিরো,
নয় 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 গেল, পাঁচশো গেল।
লাস্ট
লাস্টের বারে ফেলবোই আমি।
হ্যাঁ
জয় মা।
লাস্ট চান্স হয়ে গেছে, হয়ে গেছে তোমার লাস্ট চান্স।
তোমার একটা বাকি আছে,
তুমি যদি
বলো,
তোমার একটা বাকি আছে, করো তোমার তোমার যদি হয়ে যায়
আমি পারবোই না।
হাত ধরতেই তো পারে না।
দেখি।
কেমন করে হচ্ছে গো?
জিতে গেছে, জিতে গেছে, পাঁচশো জিতে গেছে।
পাঁচশো টাকা জিতে গেছি আমি, একবার ফেলেছি দশে।
এই যে নাচছে
I am winner, পাঁচশো টাকা জিতেছি আমি। এই যে দেখে নাও পাঁচশো।
ওই বৌদি, তোমার মুখ দেখি, পাঁচশো টাকা হেরে কেমন লাগছে? কেমন লাগছে পাঁচশো টাকা হেরে?
আমি জবার ফেলবো, কবারই ফেলবো।
হ্যাঁ
এটা।
আমার ছেলে জিতেছে আর আমি সেটা জানতামই, আমার বৌমা হারবে, আমার ছেলে জিতবে, তাই আমার ছেলের হাতে আমি পাঁচশো টাকা দিলাম।
এ
Thank you, পাঁচশো টাকা আমি জিতেছি।
এ মামা এরম বলতে পারলা যে আমি হেরে যাবো।
তুমি তো বোতলটা ধরতেই পারছিলে না, তো খেলবা কি করে?
হুম হুম সেটাই,
খেলার পজিশন না জানলে খেলা হয় না।
হ্যাঁ। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, এবং এরকম গেম রিলেটেড ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, আজকের মতন টাটা।